কুরআনের আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে তোমাদের রক্ত মাংস পৌঁছায় না, আল্লাহর কাছে তোমাদের রক্ত মাংস পৌঁছায় না, পৌঁছায় শুধু আল্লাহ ভীতি। কি বলছে? এই যে আমরা কুরবানি আসলে কুরবানি করি, গোশত যে গরু কুরবানি দেই, এগুলো খায় কে? নিজেরা খায় না নাকি আল্লাহরে খাওয়ান? খায় কে? এই যে গরু জবাই করতেছেন, এগুলো করে কে? সব কিছুই আমরাই করি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে কুরবানি করো, এত কিছু করো, এগুলো কোনোটাই আল্লাহর কাছে পৌঁছায় না। পৌঁছায় তুমি হৃদয়ে কি কামনা করতেছো, মন থেকে কি কামনা করতেছো, কি চাচ্ছ, এই যে কোরবানি করতেছো কেন করতেছো, তোমার হৃদয়ে যদি থাকে একমাত্র আমার মাওলাকে রাজি খুশি করার জন্যই আমার কোরবানি, এটাই পৌঁছাবে। সুবহানাল্লাহ বলেন না, এটাই পৌঁছাবে। আর এটাতেই তোমার রব খুশি হয়ে যাবেন। কোরবানি তো হয় অনেক অনেক টাকা খরচে, বিরাট বিরাট কোরবানি হয়, আমরা করি, ঠিক না? অনেক সময় প্রতিযোগিতার সাথে কোরবানি হয়। এই যে শুরুতে বললাম, দেখানোর জন্য আমরা অনেক কিছু করি, সোয়াব করার জন্য অনেক কিছু করি, প্রয়োজনে ঘর বেচাও সোয়াব করি, বাড়ি ঘর বেচা, জমি বেচা সোয়াব করি। হয়, এগুলো একটাও আল্লাহর কাছে যায় না। কিন্তু এই যে এত ভালো কাজগুলো করেন, এগুলো হৃদয়ে যদি আল্লাহর কথা মননে থাকে, যদি মনে থাকে এই যে যা কিছু করতেছি একমাত্র আল্লাহর রাজি খুশি করার জন্য ভালো কাজগুলো, সেটাই আল্লাহর কাছে পৌঁছাবে, এছাড়া কোনোটাই পৌঁছাবে না। অনেকে আবার মনে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তো জানেন না আমি কি করছি, আমি কার জন্য করছি, আল্লাহ তো জানেন না। কিভাবে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন? এজন্য পবিত্র কোরআনের আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। রাসূল, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, তুমি মনে মনে কি ধারণ করছো, তুমি ইবাদতটি কি আল্লাহর জন্য করছো নাকি মানুষের জন্য করছো, তুমি সমাজের উন্নয়নে কাজ করছো, এটা কার জন্য করছো? তোমার মনে প্রকাশ্য অপ্রকাশ্য যা কিছু থাকে, কুল তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। তোমার মনে গোপনে অথবা প্রকাশ্যে যা কিছু আছে সব কিছু জানেন কে? আরো জোরে বলেন।